জোরে করতালি আপনাদের কাছ থেকে প্রার্থনা করছি আমাদের।
সুবিধা হবে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। তার সাথে সাথে এই কুটির শিল্পকে আরও উচ্চ স্তরে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আছে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের বেটার থেকে আরও বেটার পরিষেবা দেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে।
এই তাঁত শিল্পর সাথে আমি অনেকটা জড়িত, যেহেতু আমার এলাকার মধ্যে আমাদের তাঁত শিল্পের একটা কারখানা আছে, এখানের অনেক মানুষ এর মধ্যে জড়িত। আমি প্রতি বছরই বছরে দুবার করে ওখানে গিয়ে আমি আমার জিনিসপত্র নিজের কিনে আনি। আপনারা যদি একবার ওখানে জিনিস সব ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে সেটা কতটা উন্নত মানের, কতটা ভালো প্রোডাকশানগুলো।
প্রথমেই তো ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেননা ওনার উদ্যোগেই বিভিন্ন জায়গায় ক্ষুদ্র মাঝারি কুটির শিল্পগুলি যেভাবে আর্থিকভাবে উপকার পাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। আমরা আমাদের এই বাঁকুড়ার এই প্রাঙ্গণে আমি দেখেছি যে খাদি মেলা, ছোট কুটির শিল্প মেলা, যেমন এটা তাঁত বস্ত্র মেলা, এরকম মেলার মাধ্যমে যে সমস্ত আমাদের গ্রামীণ শিল্পীরা আয় আছে তারা একটা আর্থিক আয়ের দিক থেকে লাভবান হয় এবং বিভিন্ন জায়গায় তাদের যে প্রদর্শনী আছে সেই প্রদর্শনীগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গায় দেখাতে পারে।
সরকারের বলতে পারেন বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা খুবই ইনোভেটিভ আইডিয়াস বলতে পারেন, যার মাধ্যমে আমরা এই যে পুজোর আগে আমাদের বাঙালিরা, আমাদের বাঙালির যেটা আবেগ জড়িয়ে আছে, আমরা প্রত্যেকে কেনাকাটা করি, নিজের কাছ থেকে করে বা নিজের পয়সা হোক বা অনেকে ধার দেনা করেও যেটা কেনাকাটা করার চেষ্টা করি। তো এইটা হচ্ছে পারফেক্ট টাইম, মানে কোনো কিছু শপিং করা বা কেনাকাটা করা। সেই জন্য আমাদের সারা রাজ্য জুড়ে এরকম মেলা আয়োজন করা হয়েছে। আর যেটা মেন মেলা, যেটা বাংলা তাঁতের হাট, সেটা আমরা ফোর্থ সেপ্টেম্বর সল্টলেকে বইমেলা প্রাঙ্গণে শুরু হবে। ওটাও আঠেরো দিনের প্রোগ্রাম, সতেরো থেকে আঠেরো দিন, ওটা একুশ বাইশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তো এটা আমাদের বাঁকুড়া জেলা তো ঐতিহ্য তাঁত শিল্পের এবং সিল্কের, সেই ব্যাপারে একটা ঐতিহ্য আছে। সেটাকে যাতে তাঁত শিল্পীরা প্রকৃত তার ভ্যালু পান বা তারা যে মার্কেটিং সাপোর্টটা পান, তার জন্য এই মেলাটা আয়োজন করা হয়েছে। এখানে সাতান্নটা স্টল এবছর আছে। আমার নাম doctor Ashis Narayan Banerjee, Joint Director of Textile and Handloom, Government of West Bengal, M S M E Textile ডিপার্টমেন্টের অধীনে আমি চাকরি করি।